বিশ্বব্যাপী পাঠাভ্যাসের সাম্প্রতিক এক জরিপে দেখা গেছে, বই পড়ার শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্রের মার্কিনীরা, আর তালিকার একেবারে নিচে অবস্থান বাংলাদেশ। ডিজিটাল মাধ্যমের দাপটে বিশ্বজুড়ে মানুষের বই পড়ার আগ্রহ কমে যাচ্ছে, এমন ধারণা দীর্ঘদিনের। তবে সিইও ওয়ার্ল্ড ম্যাগাজিনের 102টি দেশের বইপ্রেমীদের পাঠাভ্যাস নিয়ে করা সাম্প্রতিক জরিপ বলছে ভিন্ন কথা। তবে সিইও ওয়ার্ল্ড ম্যাগাজিনের 102টি দেশের বইপ্রেমীদের পাঠাভ্যাস নিয়ে করা সাম্প্রতিক জরিপ বলছে ভিন্ন কথা। 2024 সালের বৈশ্বিক এই প্রতিবেদনে দেখা গেছে, বিশ্বের অন্যান্য দেশের তুলনায় যুক্তরাষ্ট্রের নাগরিকরাই বই পড়ার সবচেয়ে বেশি সময় ব্যয় করেন। গড়ে প্রতি সপ্তাহে প্রায় 7 ঘন্টা বইয়ের সঙ্গে কাটান তারা, যা বছরে প্রায় 357 ঘন্টা পড়াশোনার সমান। পাঠাভ্যাসে বিশ্বের শীর্ষস্থান করে দিয়েছেন মার্কিনীদের। অন্যদিকের তালিকার নিচের দিকে অবস্থান করছে বাংলাদেশ।